মায়েরা মনে কি দিন, মা বোনেরা মনে রাখুন, নবী আমার জানিয়ে দিলেন যে জামানায় রান্নাঘর থেকে শুরু করে আর পার্লামেন্ট পর্যন্ত সব জায়গায় পুরুষেরা নারীদের কাছে হার মানবে, পুরুষেরা নারীদেরকে নেত্রী বানাবে, পুরুষেরা নারীর বশ্যতা স্বীকার করবে। ওই জামানায় আল্লাহর গজব আসবে। ও বাবা জিরা ভাইনা মনে রাখুন, মুসলিম লিডার যারা, মুসলমান লিডার যারা, নেতা যারা, তাদের মনে রাখা দরকার, আমারই কারণে যদি একজন গরিব অসহায় পাওয়ার যোগ্য মানুষ যদি সরকারি কোনো সুবিধা না পায়, যদি সে বঞ্চিত হয়, কিংবা যে কাজে যে টাকাটা খরচ করার দরকার ওই জায়গায় যদি আমি চালাকি করে যদি কিছু টাকা আত্মসাৎ করি, মনে রেখে দিন ওটা তো জনগণের টাকা, ওটা জনগণের ট্যাক্সের টাকা। ও বাবা জিরা ভাইরা মনে রাখুন, অমুসলমান নেতা লিডারদেরকে বলবো না, কিন্তু মুসলমান যারা মেম্বার হন আর প্রধান হন, এমএলএ হন আর এমপি হন, তাদের মনে রেখে দেওয়া দরকার। সাধারণ মানুষও হয়তো ওদের জামার কলার ধরতে পারবে না, হয়তো রাস্তায় আটকে দিই টাকা আদায় করতে পারবে না, কিন্তু ওই গরিব মানুষটার কাছে কিন্তু তার দেনা থেকে গেল। সময় মতো বলে আদায় করে নেবে। ঠিক বলছি না ভুল বলছি? বেশি কথা বললে পরের গুলো বলা হবে না। এক কথায় সরকারি মাল নেতা নেত্রীরা যখন ব্যক্তিগত মাল মনে করবে। নবী আমার দ্বিতীয় নাম্বারে বললেন, ওয়াল আমানাতু মাগনামান, আমানাতকে মানুষ যখন গনিমতের মাল মনে করবে, আর সহজে যদি বলি, আমানাতের মাল কেউ যখন সরকারি মাল মনে করবে, দুটো কথা কিন্তু এক নয়, গুলিয়ে ফেললে হবে না। এক নাম্বার হলো সরকারি মাল যখন নেতারা ব্যক্তিগত নিজের মাল মনে করবে, আর দ্বিতীয় নাম্বারে নবী বললেন অল আমানাতু মাগনামান, আমানাতের মাল যখন সরকারি মাল মনে করবে। ও বাবা জিরা ভাইনা মনে রাখুন, আমি মসজিদের দায়িত্বে রয়েছি, আমি মাদ্রাসার দায়িত্বে রয়েছি, আমি এ জলসার দায়িত্বে রয়েছি, কিংবা আমি অঞ্চলের দায়িত্বে রয়েছি, আমি কোনো জায়গার দায়িত্বে রয়েছি, বাবা জনসাধারণের কোনো কাজে আমি দায়িত্বে রয়েছি। কেউ 500 টাকা চাঁদা দিলেন, কেউ 1000 টাকা দিলেন, কেউ 2000 5000 টাকা দিলেন। ও বাবা জিরা ভাইনা মনে রাখুন, ওই টাকাগুলো আমার কাছে আমানাত।
এই আমানাতের ব্যাখ্যা আরো অনেক হাদিস শরীফে এসেছে, আমি সহজটাই বলছি। আমার কাছে যদি 10,000 টাকা জমা পড়ে, জনগণের দেওয়া টাকা, এই টাকাটা আমি অনেক সময় হয় না, সে ক্যাশিয়ার সাহেব মসজিদের এই কাজটা করতাম, মুক্তবের এই কাজটা করতাম, মাদ্রাসার এই কাজটা করতাম, তা হাজার পাঁচেক টাকা লাগতেছে। হ্যাঁ, যখন তখন বললে হয়, টাকা কি কাছে থাকে? অন্তত সপ্তাহ দুই আগের থেকে বলতে হয়। আচ্ছা, ক্যাশিয়ারের কাছে কি ধার চাওয়া হয়েছে? একটু কথা বলেন না, ধার চাওয়া হয়েছে? তো যে টাকাটা জনগণ দিয়েছিলেন, জনগণের দেওয়া টাকা চাইছেন, ও টাকা হাতছাড়া হবে কেন? আমার কথা বোঝা যাচ্ছে বাবা? ওই যে সরকারি মাল যেরকম ব্যক্তিগত মাল মনে করেছিলেন আগে, আর এই আমানাতের মালটা গনিমতের মাল তথা সরকারি মাল মনে করে যা ইচ্ছা তাই করবে। তথা শোনেন, প্রকৃতপক্ষে যদি সূক্ষ্মভাবে বিচার করা হয়, তাহলে কেউ আমাকে 500 টাকা দিলেন, এই মসজিদের জন্য এই টাকাটা রেখে দেন, আপনারা কেউ আমার কাছে 500 টাকা পান, কিন্তু আমার কাছে টাকা নেই, ওই 500 টাকাটা নিয়ে আপনার দিলাম, বাড়ি যেয়ে আমি আবার ওই 500 টাকার ঘাটতিটা পূরণ করে দেব। যদি সূক্ষ্মভাবে যদি বিচার করা হয়, তাহলে এ টাকাটা দেওয়া যাবে না, বলতে হবে আমার কাছে তো টাকা নেই, যেটা দিয়েছে এটা মসজিদের, এটা মক্তবের, এটা মাদ্রাসার, এটা সবার, এটা অমুক কাজের জন্য আপনার টাকাটা দেব, হয় আমার বাড়ি যাবেন, না হয় বাড়ি থেকে নিয়ে আপনাকে দিয়ে আসবো। এটা তো আমানাত রক্ষা। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি একদিন দাওয়াতে গেলেন, খুব মন দেবেন, দাওয়াতে গেলেন, দাওয়াত থেকে ফিরে তিনি দোকানে ঢুকেছেন। হুজুরের বস্ত্রালয় ছিল, কাপড়ের দোকান ছিল। কাপড়ের দোকানে ঢুকে তিনি টাকা গুনে দেখছেন মাল যা বিক্রি হয়েছে তার তুলনায় ক্যাশ বাক্সে ক্যাশ বেশি, টাকা বেশি। আচ্ছা, এটা তো মালিকের আনন্দ হওয়ার কথা, কথা ঠিক না ভুল বাপ? এটা তো আনন্দ হওয়ার কথা। ক্যাশ কম হয়, শর্ট হয়, কর্মচারী কখনো 20-50 টাকা খেয়ে ফেলে, নিয়ে নেয়, হতে পারে, কিন্তু বেশি হচ্ছে কেন?
আবাজান ভাইরা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, ইমামে আজম দোকানের কর্মচারীকে ডাকলেন, ও বাবা কর্মচারী, মাল যা বিক্রি হয়েছে ওই তুলনায় টাকা বেশি কেন? কর্মচারী বললেন, ওগো আমির, ওগো ইমামে আজম আবু হানিফা, মাল বিক্রির তুলনায় বাক্সে টাকা বেশি হওয়ার কারণ হলো একটা কাটা শাড়ি ভালো দামে বিক্রি করেছি, ওই কাটা শাড়িটা হয়তো বিক্রি হতো 100 টাকায়, আমি ভালো দামে 200 টাকায় বিক্রি করেছি। ওগো ইমামে আজম, এই জন্য বাক্সে টাকা বেশি হচ্ছে। ইমামে আজম বললেন, বাবা আমি নোমান বিন সাবেত ওই হারাম টাকাটা তো ভক্ষণ করবো না বাবা, সর্বোপরি 100 টাকার শাড়ি 200 টাকা নিলে মানে ওই মানুষটার প্রতি তো জুলুম করা গুলো। ও বাবা, এই টাকাটা আমি নোমান বিন সাবেত আমার খাওয়া না হলেও আমি ভোগ করব না। নোমান বিন সাবেত এ টাকা ব্যবহার করবে না, কোনো কাজে লাগাবে না। ইমামে আজম আবু হানিফা দোকানের কর্মচারীকে বললেন, বাবা কর্মচারী, আমি নোমান বিন সাবেত যদি মনে করি 100 টাকা বাক্সের থেকে তুলে দান করে দেব, কিন্তু ওই টাকাটা কোন টাকা আমি বুঝবো কি করে? আমার কথা বোঝা যাচ্ছে কি? আমরা হলে কি করব? তো ওর থেকে 100 টাকা তুলে সাইড করে রাখলাম, কি দান করে দিলাম, পরে চাইলে সে লোক আসলে আবার দিয়ে দিলাম। ইমাম আজম বললেন যে যে লোকটার কাছ থেকে বেশি টাকা নেওয়া হয়েছে এই বাক্সের ভিতরে ওই লোকটার টাকাটা কোনটা আমি বসবো কি করে? সে লোকের টাকা বাক্সে থাকবে আর আরেকজনের টাকা তুলে আমি দায়মুক্ত হব, এটা তো সম্ভব না। পুরো বাক্সের টাকাটাই আল্লাহর হস্তে দান করে দিলেন। একটু সুবহানাল্লাহ বলবেন না বাবা? আর একটু মহব্বত করে বলেন না। পুরো বাক্সের টাকাটা আল্লাহর হস্তে দান করে দিলেন। কেন? সন্দেহজনক টাকা আমার এই বাক্সের ভিতরে প্রবেশ করেছে। প্রকৃতপক্ষে আমানত রক্ষা করতে গেলে যে টাকাটা দেবেন তো 6 মাস 4 মাস পরে 6 মাস পরে আমার কাছে যদি চান তো সেই টাকাটাই যদি আমি ফেরত দেই, এটা 100-র ভিতরে 100 নাম্বার। কিন্তু অনেক সময় হয় কেউ একজন টাকা খরচা করে নেবে, ওটা নিজে ভোগ করার জন্য না, ওটা কারো উপকারের জন্য দিলাম, ওটা ভিন্ন বিষয় বাবা। এমন রিপোর্ট ভুরি ভুরি আছে, কেশিয়ারের সঙ্গে মুসল্লিদের কারোর কারোর সম্পর্ক ভালো, 2000, 5000, 10,000 টাকা ধান নিয়ে রেখেছে, বছরের পর বছর সে টাকা দেয় না। আপনাদের অসুবিধা হচ্ছে নাকি বাবা? চলেন, আমানাতের খেয়ানাত হবে যে সময়, এটা দ্বিতীয় নম্বরে নবী বললেন ওই সময়ে আল্লাহর গজব আসবে।
আব্বা জান মা বোনেরা মনে রাখুন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 3 নম্বরে যাকাত রহমান ও যাকাতু মাগরামান। নবী আমার বললেন, যে জামানায় যাকাত দাতারা যাকাতটাকে জরিমানা মনে করবে, যাকাত দাতারা যাকাত দেওয়াটাকে জরিমানা স্বরূপ মনে করবে, যাকাত দিতে ওদের কষ্ট হবে, ওরা যাকাত দিতে চাইবে না। তথা যে জামানায় ধনী অর্থশালী সাহেবে নেশাব ব্যক্তিরা যে জামানায় যাকাত দেবে না, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি, ওই জামানায় আল্লাহর গজব আসবে। এটা আল্লাহর গজব আসা 3 নাম্বার কারণ। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, ভুল বুঝবেন না। করোনা যখন আসলো, যদিও করোনার দাপট যা ছিল তার তুলনায় মিডিয়া বাড়াবাড়ি বেশি করেছে, ঠিক বলছি না ভুল বলছি? করোনার প্রভাব যা ছিল মিডিয়া তাতে রং চড়িয়ে আরো বিষয়টা হাইলাইট করেছে। ও বাবা জিরা মায়না, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করছি, করোনা যদি হয় এটা আল্লাহর গজব, তাহলে মাস্ক পরে গজব যায় নাকি? একটু কথা বলতে হবে বাবা। যদি হয় এটা আল্লাহর গজব, যদি বলেন না ওটা একটা স্বাভাবিক ভাইরাস, তো যদি ভাইরাসই হয় তো বড় বড় গবেষকেরা গবেষণা করে বললেন করোনার জীবাণু 40 দিনে 14 দিনে নষ্ট হয়ে যাবে। তাই তো গবেষণা করে ওই রায় দেওয়ার পরে সরকার পক্ষ থেকে 40 দিনে 14 দিনের লকডাউন ঘোষণা হলো। মনে আছে? ভুলে গেছেন নাকি? 15 দিন হলো না কেন? 13 দিন হলো না কেন? 14 দিন। 14 দিন সময় লাগবে করোনার জীবাণুটা নষ্ট হতে। সোশ্যাল ডিস্টেন্স বজায় রেখে চললে ও ঠিক হয়ে যাবে, স্বাভাবিক হয়ে যাবে। 14 দিনে করোনা গেছে, আবার 14 দিন। আগের 14 দিনের রেজাল্ট ছিল 5 জন আক্রান্ত। এই 14 দিন লকডাউন পালন করে পরের 14 দিনের ঘোষণার সময় তখন হয়েছে 25 জন। সে 14 দিনের মেয়াদ শেষ হয়ে গেল, আবার এক মাস, তখন রেজাল্ট 125। আমি ফাও সময় নষ্ট করার জন্য বলছি না, আমি ভুল বললে ওপেন, আমি বসে থাকতে থাকতে বলবেন। যদি হয় করোনা আল্লাহর গজব, গজব কোনোদিন মাস্ক পরে তাড়ানো যায় না, গজব কোনোদিন স্যানিটাইজার ব্যবহার করে গজব তাড়ানো যায় না, গজব কোনোদিন সোশ্যাল ডিস্টেন্স বজায় রেখে গজব হটিয়ে দেওয়া যায় না। কথা ঠিক না ভুল? গজব কেন আসে? শুরুতে তার আমি ভূমিকাতে বলেছি, বাপ মা যেমন সন্তানকে অসন্তুষ্ট হয়ে, সন্তানের ব্যবহারে অসন্তুষ্ট হয়ে শাসন করতে যে মারে, মাস্টার যেমন ছাত্র ছাত্রীদের আচরণে ব্যবহারে অসন্তুষ্ট হয়ে যেমন মারে, বান্দা বান্দিরাও যখন নাফরমানির চরম সীমায় পৌঁছায়, ওই মারার মতো আল্লাহ গজব দেন। আবাজান বাইরা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, নবী আমার বললেন ও যাকাতু মাগরামান, যাকাতটাকে যে সময় জরিমানা মনে করবে, ধনীরা যাকাত দেবে না, ওই জামানায় আল্লাহর গজব আসবে। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, দৃষ্টান্ত অনেক দেওয়া যাবে, আমি একটা শিক্ষামূলক দৃষ্টান্ত দিই। আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি যদি মনে রাখেন, তিনি গজব থেকে বাঁচার কাজ যেমন করবেন, অপরদিকে তিনি আল্লাহর কঠিন জাহান্নাম থেকেও বেঁচে যাবেন। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার বাড়িতে ছিলেন না। আম্মা জান হযরত মাইমুনা রাদিয়াল্লাহু আনহা, আম্মা জান বাড়িতে একজন সাহাবা নবীর বাড়িতে চলে আসলেন নবীর সন্ধানে, কিন্তু নবী বাড়িতে নাই, নবী বাড়িতে ছিলেন না। আম্মা জান মাইমুনা রাদিয়াল্লাহু আনহাকে ওই সাহাবা এক বাটি গোশত দিয়ে নবী সাহাবা নবীর বিবিকে আম্মা জান মাইমুনাকে বললেন, ও আমাদের আম্মা জান মাইমুনা, এই গোশটা আমার নবীর জন্য নিয়ে এসেছি, গোশটা আমার নবীর জন্য দেবেন, নবীকে খাওয়ার জন্য দেবেন। নবী আমার বাড়িতে ছিলেন না। আম্মা জান মাইমুনা রাদিয়াল্লাহু আনহা গোশের পাত্রটা নিয়ে যত্ন করে রেখে দিলেন। ও বাবাজিরা মায়েরা মনে রাখুন, আম্মা জান মাইমুনা গোশের পাত্রটা ঘরের ভিতরে নিয়ে যেতে না যেতেই একজন ভিক্ষুক, একজন ক্ষুধার্ত ব্যক্তি নবীর বাড়ির দরওয়াজার সামনে এসে দাঁড়িয়ে, ওগো নবী পরিবার, আমি অত্যন্ত ক্ষুধা পেয়েছি, আমাকে খেতে দেওয়ার মতো কোনো খাবার বাড়িতে আছে নাকি?
খুব ঠান্ডা মাথায় শুনবো বাবা। যেই গোশটা বাড়ি নিয়ে ঘরে নিয়ে গেছেন, একজন ভিক্ষুক এসে বলছেন নবী পরিবারকে উদ্দেশ্য করে, আমি খুব ক্ষুধা পেয়েছি, আমার খেতে দেওয়ার মতো কিছু আছে?
বাড়িতে এইমাত্র দিয়ে গেলেন একজন সাহাবা এক বাটি গোশ। আম্মাজান মাইমুনা তিনি জানেন গোশটা নবীর জন্য দিয়ে গেছেন। আম্মাজান মাইমুনা ক্ষুধার্ত মানুষটাকে বললেন, আপনাকে দেওয়ার মতো কোনো খাবার আমাদের বাড়িতে নাই। সত্য বললেন না মিথ্যা বললেন? একটু কথা বলেন বাবু। আম্মাজান মাইমুনা বললেন, আপনাকে দেওয়ার মতো কোনো খাবার আমাদের বাড়িতে নাই। এটা মিথ্যা কথা নয়, বলেননি আদৌ নাই, বলেছেন আপনাকে দেওয়ার মতো কোনো খাবার আমাদের বাড়িতে নাই। যারা যাকাত ফাঁকি দেন, এই কথাটা যদি মনে রাখেন, আল্লাহ চাইলে তাদের বিবেক বুঝবে, বোঝানো যাবে।
আব্বাজান মায়ের মনে কি দিন, ও মা বোনেরা মনে রাখুন, আম্মা জান মাইমুনা এ কথা বলার পরে ওই ক্ষুধার্ত মানুষটা নবীর বাড়ি থেকে চলে গেলেন। নবীর বাড়ি থেকে মুখ ফিরিয়ে অন্যদিকে চললেন। কিছু সময় বাদে নবী আমার বাড়ি চলে আসলেন। আম্মা জান মাইমুনা রাদিয়াল্লাহু আনহা তিনি ওই গোশের পাত্রটা নিয়ে নবীর সামনে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার অমুক সাহাবা আপনার ক্ষুধার্ত থাকার সংবাদ শুনে আপনার জন্য এক বাটি গোশ দিয়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি গোশটা খেয়ে নেন। ও বাবাজিরা মায়েরা মনে রাখুন, আম্মা জান মাইমুনা তিনি ঢাকনাটা আলগা করলেন না, ঢাকনা মুড়ি দেওয়া ছিল। ওই অবস্থায় নবীর সামনে পাত্রটা এগিয়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি গোশটা খেয়ে নেন। নবী আমার গোশটা খাওয়ার জন্য, ক্ষুধার্ত নবী খাদ্যটা খাওয়ার জন্য যেই মাত্র ঢাকনাটা আলগা করলেন, আর দেখতে পান, দেখতে পেলেন ওই পাত্রে এক পিস গোশ নাই, সব কটা পাথর রয়েছে।
কি আছে? খুব সূক্ষ্মভাবে একটু ভেবে বলবেন। মাঠ থেকে বাড়ি এসছি, কাজ থেকে বাড়ি এসছি, বিরাট কষ্ট হয়ে গেছে, খিদেও লেগেছে বিরাট। গোসল করব, নামাজ পড়ব, তারপরে খাবো, এখনো 1 ঘন্টা সময়। বাড়ি এসেই খোঁজ নিচ্ছি বাড়ি খাওয়ার কিছু আছে? তো বাড়ি থেকে বলল হ্যাঁ আছে, তুমি হাত পা ধুয়ে বসো আমি দিচ্ছি। এখন হাত পা ধুয়ে ওই বারান্দায় বসার সাথে সাথে এইরকম ঢাকনা মুড়ি দেওয়া একটা পাত্র, এটা আপাতত তারে খাও, তারপরে নামাজের পরে ভাতের ব্যবস্থা আছে।
বিরাট কষ্ট হয়ে গেছে, বিরাট খিদে লেগেছে, তাই ভাতের আগে বাড়ি খাওয়ার কিছু আসে কিনা খোঁজ নেওয়া লোকটা হাত পা ধুয়ে বারান্দায় বসে খাবারটা খাওয়ার আশা নিয়ে ঢাকনাটা তুলে দেখে এর মধ্যে সব ইট খোলা। বউ থাকবে বলে মনে হচ্ছে? কি খুব বেয়াদবি মনে নিলেন বাবা? আমি কি বেয়াদবি করার কথা বললাম? এমনি যদি বলতো নেই আদৌ, খুব একটা সমস্যা নেই, কিন্তু যদি বলে আসে হাত পা দিয়েছে বসো দিচ্ছি দিচ্ছি বলে যদি পাথর দেয়, তৃতীয় বিশ্বযুদ্ধ হবে না? হবে না? কথা বলেন না বাবা। ভুরি ভুরি রিপোর্ট আছে, তরকারিতে ঝাল বেশি তাই 3 তালাক। ভাত দেওয়ার কথা একটা সময় 1:15 হয়ে গেছে। একদম টাটকা সংবাদ দিচ্ছি আমি, টাটকা, এখনো এক সপ্তাহ হয়নি। ভাত দিতে দেরি হওয়াতে স্বামী স্ত্রীর খুন করেছে, মিডিয়াতে আছে, এখনো আছে। চলেন, সামান্য ত্রুটির জন্য মাথা এত গরম হয়ে যায়, 3 তালাক দিয়ে বসে থাকে। আর যেই হুঁশ ফেরে তখন আবার হুজুরির কাছে জিজ্ঞাসা করে, হুজুর রাগে রাগে বলিলাম তা অসুবিধা হবে? তা হুজুর উত্তর দিচ্ছেন যে তোমার যদি রাগে রাগে কেউ গুলি করে তা মরবা? মানে গুলি রাগে রাগে করলেও মরবে, ও ঠান্ডা মাথায় করলেও মরবে। আর না কেউ যদি রাগে রাগে বিষ খায় তা সে কি মরবে? মানে বিষ রাগে খেলেও মরবে, ঠান্ডা মাথায় খেলেও মরবে। ও যে গুলি করা হয়েছে মরে গেছে। আম্মাজান মাইমুনা পাত্রটা দিয়ে বললেন, হুজুর আপনার অমুক সাহাবা গোশ দিয়ে গেছেন, হুজুর এটা খেয়ে নেন। নবী ঢাকনা তুলে দেখলেন পাথর। তাহলে নবীকে ঠকালেন কে? আম্মাজান মাইমুনা না নবীর ওই সাহাবা? আচ্ছা আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? আব্বাজান মায়েরা মনে কি দিন মা বোনে না মনে রাখুন, আমরা হলে তো অনেক কিছু ঘটিয়ে ফেলবো। আম্মা জান মাইমুনা রাদিয়াল্লাহু আনহা পাত্রটা দিয়ে ঘরের দিকে চলে গেলেন। নবী আমার মাইমুনাকে ডাকলেন, ও আমার বিবি মাইমুনা এদিকে চলে এসো। আম্মা জান মাইমুনা নবীর ডাকে সাড়া দিলেন, কিন্তু নবী কেন ডেকেছেন আম্মা জান জানেন না, আম্মা জান জানেন না নবী কেন ডাকলেন। ওই যে পাত্রে পাথর, গোশ নাই পাথর, এটাও কিন্তু আম্মা জান জানেন না। আম্মা জান মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর সামনে এসে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বলেন আমি কি করতে পারি, আপনি আমাকে কেন ডাকলেন? আম্মা জান মাইমুনাকে নবী আমার জানিয়ে দিলেন, বিবি
এই পাত্রে পাথরও ছিল না। আমি কখনো বিশ্বাস করি না আমার সাহাবা আমাকে অপমান করবে, আমি কখনো বিশ্বাস করি না। আমার বিবি, তুমি আমার বিবি মাইমুনা, তুমি আমাকে পাথর দিয়ে অপমান করবে। ও বিবি মাইমুনা বলো, এই গোশটা আমার বাড়িতে থাকার পরেও কোনো ক্ষুধার্ত মানুষ আমার বাড়ি থেকে খাবার না পেয়ে ফিরে গেছে নাকি? শুনলে মনে হবে ওই ক্ষুধার্ত মানুষটা আম্মা জান মাইমুনার বিরুদ্ধে নবীর কাছে অভিযোগ করেছেন, কিন্তু না না বাবা, আম্মা জান মাইমুনার ব্যাপারে অভিযোগ করবেন, কিন্তু ওই ভিখারির সঙ্গে, ওই ক্ষুধার্ত মানুষটার সঙ্গে নবীর আদৌ রাস্তায় দেখা হয়নি, কারোর সঙ্গে দেখা হয়নি। আম্মা জান মাইমুনাকে নবী বললেন, ও বিবি মাইমুনা, আমি বিশ্বাস করি এ পাত্রে গোশই ছিল, কিন্তু মনে হয় কোন ক্ষুধার্ত মানুষ আমার বাড়িতে এসে খাবার না পেয়ে ফিরে গেছে। আল্লাহ পাক এটা ভালোভাবে নেননি, আল্লাহ এই বিষয়ে খুশি হননি। আমার বাড়িতে খাবার, এরপরেও ক্ষুধার্ত মানুষটা বঞ্চিত হলো কেন? একটু বলবেন নাকি বাবা, নবী নিজেও ক্ষুধার্ত কিনা? ওটা তো নবীর বাড়ির রান্না করা খাবার নয়, ওটা অন্যের দেওয়া, ওটা হাদিয়া করা খাবার। ও বাবা জিরা ভাইরা মনে রাখুন, আম্মা জান মাইমুনা নবীকে জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো আল্লাহর নবী, ও গো আল্লাহর নবী, আমার বাড়িতে এই গোশটা আপনার একজন সাহাবা দিয়ে যাওয়ার পরে একজন ক্ষুধার্ত মানুষ চলে এসে আমার বাড়িতে খাবারের জন্য আবেদন করে, আমি খাবার নাই এ কথা একেবারে বলিনি, আদৌ খাবার নাই এ কথা আমি বলিনি, ওই ক্ষুধার্ত মানুষটাকে বলেছি আপনাকে দেওয়ার মতো খাবার নাই, যেহেতু খাবারটা তো আপনাকে খাওয়ানোর জন্য দিয়ে গেছেন, এই জন্য ওই ক্ষুধার্ত মানুষটাকে খাবার দেইনি, তাকে ফিরিয়ে দিয়েছি। ও বাবা জিরা মায়না মনে রাখুন, আম্মা জান মাইমুনাকে নবী আমার জবাব দিলেন, ও বিবি মাইমুনা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি, এটা হাদিয়া করা খাবার হোক আর আমার বাড়ি রান্না করা খাবার হোক, আমার বাড়ি খাবার আছে, আর এই খাবারটা আর একজন ক্ষুধার্ত মানুষ না পেয়ে ফিরে গেল, এই জন্য মহান আল্লাহ পাক আমার বাড়ির এই খাবারটা রাগ করে পাথর বানিয়ে দিয়েছেন।
আমাদের বুঝতে অসুবিধা হচ্ছে কি বাবা? নবীর বাড়ির খাবার, নবী নিজেও কিন্তু ক্ষুধার্ত, নবীর উপরে যাকাত ফরজ ছিল না, কেউ দিয়ে গেছেন খাবার, সেই খাবারটা আর একজন ক্ষুধার্তকে দেননি। খেসারাত ও গোশ নবীও যেন খেতে না পারে, আল্লাহ গোশগুলো পাথর বানালেন।
এবার পিছনে চলেন, যারা যাকাত দেওয়ার ক্ষমতা থাকতেও যাকাত দেন না, তারা কি ওই গরিব অসহায়দের হক নষ্ট করেন না? আমি ভুল বললে আমাকে বলেন। যারা যাকাত দেওয়ার ক্ষমতা থাকতেও যাকাত দেন না, যাকাতের মালের পাওনাদার কারা? ওই গরিবেরাই তো, ওই গরিবেরাই তো। সুতরাং আমি আব্দুল মুহিত অনেক সম্পদের মালিক, কিন্তু আমার মনে হয় কষ্ট করে টাকা রোজগার করে 100 টাকার 2.5 টাকা, 1000-এ 25 টাকা, 1 লাখে 2500 টাকা ফিরি ফিরি লোকের দিয়ে দিতে হবে। আমি দিলাম না মানে এই যে লাখে 2500 টাকা, ওটা গরিবের টাকা, ওটা গরিবের টাকা আমি আত্মসাৎ করলাম। অন্যের দেওয়া খাবার গরিবকে না দেওয়ার কারণে যদি নবীর খাবার পাথর হয়, আমার ক্ষমতা আছে, আমার জাকাত দেওয়ার হুকুম আসে আমার উপরে, এর পরেও যদি না দিই, খেসারত দিতে হবে না? হবে না? আমার ভুল হচ্ছে নাকি বলা? খেসারত দিতে হবে না? হবে না? নবী 3 নম্বরে বলেছেন ও যাকাতু মা গরামান, যে সময়কার ধনীরা জাকাত দেওয়ার ক্ষমতা থাকতেও সবাই জাকাত দেবে না, ওটা জরিমানা মনে করবে। আবার কিছু কিছু চালাক আছে, চালাক, সাংঘাতিক চালাক। ঠিক রমজান মাস আসবে আসবে ভাব, হিসাব করে দেখি জাকাতের টাকা হয় 2 লাখ টাকা ছিল কাছে, কাছে 2 লাখ ছিল, তো 5,000 টাকা জাকাত দিতে হবে, তো 2.5 লাখ টাকার কিছু একটা কিনে বসলো, 2.5 লাখ টাকার কিছু একটা কিনলো, কিনে এবার হুজুরের কাছে ফতোয়া জিজ্ঞাসা করবে, হুজুর তো আমি তো 50,000 টাকা দেনা আছি, তা আমার কাছে জাকাত দিতে হবে? কিছু চালাক লোক এরকম আছে না? একটু কথা বলেন বাবা, বেশি বললে পরের কথা বলা হবে না। যে সময় জাকাত দেওয়ার ক্ষমতা থাকতেও মানুষ জাকাত দেবে না, ওই সময় আল্লাহ গজব দেবেন। 4 নম্বরে নবী আমার জানিয়ে দিলেন, ও আতা আর রসুলু ইমরাআতুহু, ও আতা আর রসুলু ইমরাআতুহু। ও বাবা জিনা মায়েরা মনে কি দিন, নবী আমার 4 নম্বরে জানিয়ে দিলেন, যে জামানার পুরুষ মানুষেরা নারীদের আনুগত্য স্বীকার করবে, যে জামানায় পুরুষ মানুষেরা নারীদেরকে নেত্রী বানাবে, যে জামানায় পুরুষ মানুষেরা নারীদের কথায় ওঠা বসা করবে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি, ওই জামানায় আল্লাহর গজব আসবে। আল্লাহর গজব আসার 4 নাম্বার কারণ হলো, এটা আমার কথা নয়, নবী বললেন ও আতা আর রাজুলু ইমরাআতুহু, পুরুষ মানুষেরা যেদিন নারীর বশ্যতা স্বীকার করবে।
একটাও ঘটেনি, তাই না? একটা কারণও ঘটেনি তো। কোথার থেকে ধরবেন? যদি রান্নাঘর থেকে ধরেন, রান্নাঘর থেকে পার্লামেন্ট কিংবা পার্লামেন্ট থেকে শুরু করে যদি রান্নাঘর পর্যন্ত আসেন, আমি শুধু এই কথাটার উপরে অনেক সময় কথা চেষ্টা করলে বলতে পারি। দেখবেন বাবা, নারীদের কাছে আমি বিরাট বড় হুজুর, আমি বিরাট বড় হুজুর, কিন্তু বাড়িতে বলে আমি ঠান্ডা। আমি একজন বড় পাওয়ারফুল ওসি, থানার বড়বাবু, কিন্তু বাড়ি যেয়ে বলো ঠান্ডা। এটা ভুল ব্যাখ্যা করবেন না, আমার বাপ বয়সী মানুষ, আমি জানি আমার একেবারে মাথা খারাপ না, নবীর ওই হাদিসটাকে বোঝানোর জন্য বলছি। আমি একজন মন্ত্রী, সব জায়গায় মাতব্বরি, মন্ত্রীর কথায় থানার ওসি ওঠে আর বসে, বাড়ি যেয়ে খোঁজ নিয়ে দেখেন স্ত্রীর কথায় মন্ত্রী ওঠে আর বসে। কি ভুল হচ্ছে নাকি? ভুল বলছি বলে মনে হয়?
আবাজান মায়না মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, নবী আমার জানিয়ে দিলেন যে জামানায় রান্নাঘর থেকে শুরু করে আর পার্লামেন্ট পর্যন্ত সব জায়গায় পুরুষেরা নারীদের কাছে হার মানবে, পুরুষেরা নারীদেরকে নেত্রী বানাবে, পুরুষেরা নারীর বশ্যতা স্বীকার করবে। ওই জামানায় আল্লাহর গজব আসবে, বাড়ি বন্ধ করে লাভ হবে না, গ্রাম বন্ধ করে লাভ হবে না, দোয়াখানি করে লাভ হবে না, আল্লাহর গজব চলে আসবে।